ক্রেতা সেজে সোনার হার ছিনতাই শনিবার সন্ধ্যায় সোনার হার ছিনতাই করার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো জলপাইগুড়ি পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের অন্তর্গত মহুরিপাড়া এলাকায় এদিন রাতে এদিন মহুরিপাড়া পূজা মণ্ডপ সংলগ্ন এক মহিলার দোকানে ক্রেতা সেজে দুই যুবক আসে এবং জিনিসপত্র কিনে জিনিসপত্র কেনার নাম করে হঠাৎ তার গলা থেকে প্রায় এক ভরি সোনার হার ছিনতাই করে পালিয়ে যায় পুরো ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে পুরো ঘটনার তদন্ত শুরু করে দিয়েছে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ এই বিষয়ে থানায় লিখিত অভিযোগ করেন সেই মহিলা আপনার চিন্তা হলো কিভাবে হলো এই এখানে সিগের চার্জ ছিল ছেলে দুটো আমি সিগের দিতে গেলাম ও ছেলেটা ওখানে উঠ পড়ে উঠলো এইভাবে করে আমি ধরছি হাত ছুটকে চলে গেল কি গেছে আপনার গলায় শোনা হ্যাঁ কত ওজন হবে এক ভরি এক ভরি সে কি কেতা সাজে আসছিল এই ধরনের ঘটনা এর আগে ওনার স্বামীর ক্ষেত্রেও হয়েছিল ওনার স্বামীও একা ছিলেন তখনও একটা চিন্তায় করে হার চিন্তা করে অর্ধেকটা নিয়ে যে অর্ধেকটা রক্ষা পায় কিন্তু এখানে ঠিক ওরা যখন সন্ধ্যার সময় কেউ থাকে না ওরা দেখে এই অ্যাডিক্টেড ছেলেপিলেরাই এগুলি করে মোটরসাইকেল নিয়ে কালো জামা কালো গেঞ্জি টেঞ্জি পরে সেগুলি নিয়ে চলে যায় আর সামান্য দোকানদারি করে যেটুকু উপার্জন করে তাতে যদি এইভাবে ওনারটাটুকু বাড়ি নিজের ওনার যে দাম সেটুকু নিয়ে যায় তাহলে মানুষের তো একটা নিরাপত্তাহীনতা ভুগছে মানুষ এই যে শহরেই এই সময় একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় এই সময় এটা নিয়ে একটা নিরাপত্তা কি মনে হয় এই সময়টা একটা নির্বাচনী সময় তো প্রশাসনিক লেভেলে সবাই ব্যস্ততার মধ্যে থাকে হ্যাঁ নানা প্রশাসনিক কাজকর্মের মধ্যে ব্যস্ত এই সুযোগটাই এরা নিচ্ছে আর কি আর শহরে বহু জায়গায় এরকম এই ধরনের ঘটনা ঘটছে কোনো বাড়ি থেকে সিলিন্ডার চুরি করে নিয়ে যাচ্ছে কোনো বাড়ির যা পাচ্ছে তার ভেতরে নিয়ে চলে যাচ্ছে একদল হয়েছে এইগুলি করার জন্য প্রশাসনের হস্তক্ষেপ আমরা আশা রাখছি যে খুব তাড়াতাড়ি যে এর সমাধান এটা করা উচিত এবং যারা এই ছিনতাইকারী তারকে অবিলম্বে গ্রেপ্তার করে যার সোনা তার হাতে ফিরিয়ে দিই আমরা এটাই আশা রাখি যে প্রশাসন উপযুক্ত একটা ব্যবস্থা নিবে নামি দামি কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান পুল ক্লাব মোবাইল শপ এখানে আপনি সহজ কিস্তিতে জিরো সুদে ওয়ান প্লাস স্যামসাং ভিভো ওপো রিয়েলমি টেকনো নোকিয়া ইনফিনিক্স এর মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসারিজ এর বিপুল সম্ভার আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের অ্যাক্সেসারিজও আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের একশো সার্ভিসও দিয়ে থাকি তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে কামার পারা বর্ধন প্রাঙ্গনের বিপরীত দিকে